এখন ডিসেম্বর বিজয়ের মাস, আর এই মাসেই এ মাসের 30শে ডিসেম্বর আমাদের একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই একাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে জুড়ী উপজেলার প্রথম অনলাইন পত্রিকা jurinews.com.bd কর্তৃক আয়োজিত বিশেষ টকশো জুড়ী নিউজ নির্বাচনী সংলাপে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এই অনুষ্ঠানে এই অঞ্চলের দুজন বরেণ্য ব্যক্তিত্ব আমাদের মাঝে আছেন। আজকের অনুষ্ঠানে আমরা রাজনৈতিক ব্যক্তিত্বদের ডাকিনি, আমরা সুশীল সমাজের দুজন প্রতিনিধিকে আমাদের মাঝে রেখেছি। আমাদের বাম পাশে বসে আছেন জুড়ী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব শীতাংশু শেখর দাস এবং আমার ডান পাশে বসে আছেন যুক্তরাষ্ট্র প্রবাসী এই অঞ্চলের অত্যন্ত পরিচিত একজন সমাজসেবক বিশিষ্ট ব্যক্তিত্ব জনাব নাসির উদ্দিন। আপনাদের উভয়কে আমরা আমাদের আজকের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমি প্রথমেই জুড়ী মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শীতাংশু শেখর দাসের কাছে যাচ্ছি। আপনার কাছে জানতে চাইব, একাদশ জাতীয় নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন যে প্রেক্ষাপটে অনুষ্ঠিত হচ্ছে সেই প্রেক্ষাপট সম্পর্কে আমাদের সামনে কিছু বলার জন্য।
ধন্যবাদ jurinews.com বিডিকে আজকে এই সংলাপে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আজ থেকে 2 মাস পূর্বে এভাবে যে একাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আমরা এদেশের লোক কেউ ভাবতেই পারিনি। কারণ দেশের জনগণ এটাই ভেবেছিল যেন 2014 সালের মতো আবার একটা সহিংস পরিস্থিতির সৃষ্টি হবে। কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা প্রতিটি রাজনৈতিক দলের সাথে সংলাপের মাধ্যমে একটি ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল নির্বাচনের দিকে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে বলে আমার মনে হয়।
আমি আশা করি আসন্ন জাতীয় সংসদ নির্বাচন 20 তারিখে অনুষ্ঠিত হবে। এই নির্বাচনটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের চেয়েও ভালো নির্বাচন অনুষ্ঠিত হবে, কারণ বিশ্বের প্রতিটি গণতান্ত্রিক দেশে সরকার রেখে নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা করে। সেই ধারাটি আমাদের দেশে চালু হতে যাচ্ছে। 1975 সালের পট পরিবর্তনের পরে আমাদের দেশে সামরিক সরকার ছিল। সেই সামরিক সরকারের অধীনে আমরা 1991 সাল পর্যন্ত বিভিন্ন নির্বাচন করেছি। 1951 সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু হয়। তারপরে 2008 সাল পর্যন্ত আমরা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করেছি। কিন্তু আমরা এখন গণতান্ত্রিকভাবে অনেক পাকাপোক্ত হয়ে গেছি। আধুনিক বিশ্বের সাথে আমাদের তাল মিলিয়ে চলতে হবে এবং আমি মনে করি যেন বর্তমান যে সরকারের অধীনে যে নির্বাচনটি হবে সেই নির্বাচনটি একটি ভালো নির্বাচন হবে, কারণ নির্বাচন করে নির্বাচন কমিশন, সরকার নয়। যেদিন তফসিল ঘোষণা হয়েছে সেদিন থেকে আমাদের প্রতিটি প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, প্রশাসন, পুলিশ প্রশাসন সবাই নির্বাচন কমিশনের আন্ডারে চলে গিয়েছি।
ধন্যবাদ আপনাকে আপনার সুচিন্তিত মন্তব্যের জন্য। এবার আমরা জনাব নাসিরউদ্দিন সাহেবের কাছে যাব। এই নির্বাচন যেটি আসন্ন, আমরা আগামী 30 ডিসেম্বর নির্বাচনে ভোট দেব, এই নির্বাচন সম্পর্কে আপনার মতামত বা আপনার প্রতিক্রিয়া বলুন।
ধন্যবাদ জুড়ী নিউজকে আমাকে দুটি কথা বলার সুযোগ দেওয়াতে আমি ধন্যবাদ জানাই। আমি আমেরিকায় আছি দীর্ঘদিন, আমরা আত্মীয় স্বজন সবাই দেশে আছে। আমরা সবসময় আশা করি একটা সুন্দর ইলেকশন হওয়ার জন্য, কিন্তু অনেক সমস্যা দেখা দেয়, ইলেকশন আসলে অনেক কিছু দেখা দেয়। এটা আমি সত্যি কথা বলি, আমি পৃথিবীর অনেক দেশে যাই, কিন্তু আমাদের দেশের মতো এরকম আমি আর দেখি নাই। আমরা দেশ স্বাধীন করছে সবে মিলে, আমরা আশা করি ইলেকশন আসবে, এক দল পাস করবে, আরেক দল মেনে নেওয়া উচিত, যে দল আসে তার সহযোগিতা করা, এটি হলো আমাদের এটা নিয়ম। আমেরিকায় ইলেকশন হয় দুইটা দলে, যে দল আসতে পারে না ওখান থেকে তাদের বড় বড় দায়িত্ব মন্ত্রী মিনিস্টার তারা নিয়ে যায়। কিন্তু আমাদের দেশে এক দল ক্ষমতায় আসলে আরেক দল থেকে একজন লোক নেয়। আমি নিজেই দেখছি আমেরিকায়। তো আশা করি 30 তারিখে নির্বাচন আসছে, আমি আশা করি এটা সুন্দরভাবে একটা নির্বাচন হোক, যেই দল আসুক আমরা এই দলের সাহায্য সহযোগিতা আমরা করা উচিত দেশের স্বার্থে। দেখা যাক, আমরা অপেক্ষায় আছি আগামী 30 তারিখে কি হয়।
ধন্যবাদ আপনাকে। আমরা আবার শীতাংশু শেখর দাসের কাছে যাব। দলীয় সরকারের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করবে না এই যুক্তিতে বিএনপি 2014 সালে নির্বাচনে অংশগ্রহণ করেনি। যদিও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তখন বিরোধীদের অন্তর্ভুক্তিতে অন্তর্বর্তীকালীন সরকারে প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু এবার দেখা যাচ্ছে যে দলীয় সরকারের অধীনেই বিএনপি জাতীয় ঐক্যফ্রন্ট গঠন করে নির্বাচনে গিয়েছে এবং তারা এখনও নির্বাচনী প্রক্রিয়া আছে, নির্বাচন করছে। এই বিষয়টি নিয়ে আপনার অভিমত কি?
2014 সালে দলীয় সরকারের অধীনে নির্বাচনে না গিয়ে বিএনপি যে ভুলটি করেছিল, সেই ভুলের মাসুল আজও তাদেরকে দিতে হচ্ছে। আমরা দেশবাসী সবাই জানি, তখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎকালীন বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়াকে টেলিফোনে সংলাপের আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু তিনি যে ভাষায় ওনার সাথে কথা বলেছেন এবং সেই ওনার আমন্ত্রণকে প্রত্যাখ্যান করেছেন তা আমরা সবাই জানি। তারপর তারা শুরু করলো নির্বাচন প্রতিহত করা। সেই নির্বাচন প্রতিহত করতে গিয়ে তারা আগুন সন্ত্রাস শুরু করলো, নিরীহ মানুষকে আগুনে পুড়িয়ে মারলো, গাড়ি পুড়াইল, যে অবস্থার সৃষ্টি করেছিল। তার পরবর্তীতে বিএনপির যে রাজনৈতিক যে দৈন্যদশা সৃষ্টি হয়েছিল, যাক এবছর তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে। ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে ঐক্যফ্রন্ট গঠনের মধ্যে তারা নির্বাচনে আসছে।
আমি তাদেরকে স্বাগত জানাই নির্বাচনে আসার জন্য এবং একটি সুন্দর নির্বাচন কামনা করি।
ধন্যবাদ। আমরা প্রবাসী কমিউনিটি নেতা নাসিরুদ্দিনের কাছে জানতে চাইব, বিএনপি এবং ঐক্যফ্রন্ট বলছে যে নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি। তারা অভিযোগ করছে যে নির্বাচন অবাধ এবং নিরপেক্ষ হবে না। যে অবস্থা দেশে এখন বিরাজমান, সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন যে অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হতে পারে বা কতটুকু হবে?
আমরা আশা করছি অবশ্যই ভালো সুস্থ একটা নির্বাচন হবে। বিএনপি বলতেছে প্লেন ফিল্ড এখনো হয় নাই, মাঠ তৈরি হয় নাই, অনেক অভিযোগ। যদি ওরা ক্ষমতায় আসে তাহলে ওই কথাটারে কিভাবে বলবে, তখন কি বলবে? আমাদের দেশে যে ক্ষমতায় আসে বলে যে সুন্দর নির্বাচন হয়েছে, যে ক্ষমতায় আসতে পারে না কয় কারচুপি হয়েছে। এটা কিন্তু আমেরিকায় নাই। তারা সাথে সাথে পৃথিবীর সব জায়গায়, সাথে দেশে ওইটা খুব সহজে কেউ নিতে চায় না। তো বিএনপি তো বলছে খালেদা জিয়া ছাড়া নির্বাচনে আসবে না, এখনো মাঠ তৈরি হয় নাই। তারপরেও আমি মনে করি আসছে, তারা আসছে, 16 কোটি মানুষের ইয়েতে আসছে। আমি মনে করি এটা তা বুদ্ধির কাজ করছে। না আসলে তো আবার 14 ইয়ের মতো হয়ে যাবে, একটা গন্ডগোল হবে, সমস্যা হবে, কষ্ট তো হয় সাধারণ পাবলিকের।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এটা কখনো চাই না।
এবং তারা আসাতেই মূলত অংশগ্রহণমূলক যে নির্বাচন, সবার অংশগ্রহণের ভিত্তিতে একটা নির্বাচনী পরিবেশ তৈরি হয়েছে।
অবশ্য অবশ্য
আচ্ছা, এই যে নির্বাচনে জনগণের মধ্যে আপনি কি ধরনের আগ্রহ লক্ষ্য করছেন?
জনগণ ইলেকশন আসলেই একটা আতঙ্কের মধ্যে থাকে যে কি হয়, কি হবে, মানুষের মধ্যে একটা ভয় ভীতি। এটাই মানুষের আগে নির্বাচন দেখতাম মানুষ খুব ফুর্তি আমোদ করতো, এখন মানুষ এত ফুর্তি আমোদ করে না যে কি হবে। ওই যে 5ই জানুয়ারি একটা ভয় মানুষের ভিতরে ঢুকছে। তো আশা করি দেখা যাক, একটু অপেক্ষা করি কি হয়।
আচ্ছা, এবার আমরা শীতাংশু শেখর দাসের কাছে যাচ্ছি। এই যে কথাটি ওনাকে যে প্রশ্নটি করেছিলাম সেটি আপনাকেও করতে চাই। আপনি জনসাধারণের মধ্যে একজন শিক্ষাবিদ হিসেবে কি ধরনের আগ্রহ এই নির্বাচনে? কারণ প্রতিনিধিত্বমূলক অংশগ্রহণমূলক যে নির্বাচনটা, সেটা কিন্তু গত নির্বাচনে হয়নি, দুর্ভাগ্যজনকভাবে, এটাই কিন্তু সত্যি। তো 10 বছর পরে এই যে একটা সবাই মিলে আনন্দ উৎসবের মাধ্যমে যে ভোট দিতে যাওয়ার যে প্রবণতা, সেটা কি মানুষের মধ্যে তৈরি হয়েছে? আপনি কি এ ধরনের মনোভাব মানুষের মধ্যে লক্ষ্য করছেন?
বাংলাদেশে ভোট মানে একটা উৎসব।
হোক ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, এমনকি একটা শিক্ষা প্রতিষ্ঠানে যদি ভোট হয়, উৎসবের আমেজ বিরাজ করে। গতকাল থেকে আমাদের নির্বাচনী প্রতীক বরাদ্দের পর প্রচারণা শুরু হয়েছে এবং গ্রামে গঞ্জে সব জায়গাতেই আলোচনা নির্বাচনকে নিয়ে এবং মানুষের মধ্যে একটা উৎসবের আমেজ বিরাজ করছে। আমরা জুড়ী এবং বড়লেখার মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ, আমরা হানাহানি পছন্দ করি না। যে নির্বাচিত হবে তাকে আমরা স্বাগত জানাবো। আমি আশাবাদী যেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সুন্দর হবে এবং কোনো সহিংসতা এখানে থাকবে না।
সারা দেশে নির্বাচনী ফলাফল কেমন হতে পারে বলে আপনি মনে করেন?
দেখেন, বাংলাদেশে 300টি সংসদীয় আসন, 2008 সালে নির্বাচন পর্যালোচনা করলে দেখা যায় আওয়ামী লীগ বিএনপির চেয়ে অনেক বেশি ভোট হয়েছিল। বিএনপির 2014 সালের পরে যে অবস্থা তৈরি হয়েছিল, তাদের দীর্ঘ 5 বছর উঠে দাঁড়ানোর কোনো ক্ষমতা ছিল না এবং এটা আমাদের গণতন্ত্রের জন্য খুবই খারাপ। যাক, শেষ পর্যন্ত ডক্টর কামাল হোসেন সাহেবের নেতৃত্বে ঐক্যফ্রন্ট গঠনের মাধ্যমে তারা নির্বাচনে আসছে এবং একটা লেভেল প্লেইং ফিল্ড ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি সরকার ক্ষমতায় থাকার পরেও সরকারের প্রধানমন্ত্রী, কোনো মন্ত্রী বা কোনো সংসদ সদস্যের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো অভিযোগ শুনতে পাইনি। আশা করি নির্বাচন ভালো হবে।
না, এটা ঠিকই আছে। আমি ফলাফলের বিষয়ে আপনার কোনো প্রেডিকশন শুনতে
ফলাফলের যে বিষয়টা, আমি একটি উদাহরণ দিই। আমাদের জুড়ী বড়লেখা 2008 সালের নির্বাচন, 14 সাল বাদ দিয়ে দিলাম, 2008 সালের নির্বাচনের ফলাফল ছিল, প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন তখন হেভিওয়েট একজন প্রার্থী, উনি তখন তৎকালীন সরকারের ত্রাণ প্রতিমন্ত্রী ছিলেন সম্ভবত। একজন প্রতিমন্ত্রীর সাথে একজন সাধারণ একজন সংসদ সদস্যের নির্বাচন, অবশ্যই উনি হেভিওয়েট প্রার্থী ছিলেন এবং উনি তিনবারে নির্বাচিত এই আসন থেকে সংসদ সদস্য।
সেবারের ভোটের ফলাফল ছিল জুড়ী বড়লেখা মিলিয়ে ভোটের ব্যবধান ছিল 36,961টি ভোট। পার্সেন্টেজ করলে ফলাফলের যে ব্যবধানটি হয় প্রায় 52%। আমরা অতীতের যে নির্বাচনগুলোতে দেখছি যেন সর্বোচ্চ 7% সুইং ভোট হয়, 7%-এর বেশি কিন্তু সুইং ভোট নাই। সেই হিসাবে 7% যদি প্রতিদ্বন্দ্বী প্রার্থীর কাছে অন্য কাছে চলে যায়, ফলাফলের ব্যবধান আসবে 14%-এর। কিন্তু 52% থেকে 14% কমে গেলে কিন্তু এই আসনে আমি মনে করি এই আসনটি আওয়ামী লীগের জন্য একটা সুবিধাজনক একটা আসন এবং সারা বাংলাদেশে কিন্তু নির্বাচনের ফলাফল আমি দেখতে পাচ্ছি, কারণ বর্তমান সরকারের যে উন্নয়নের ধারা যেভাবে চলছে, এই সরকারই মনে হয় যেন আগামীতে থাকবে।
ধন্যবাদ আপনাকে। আমি নাসিরউদ্দিন সাহেবের কাছে যাচ্ছি এই প্রশ্ন নিয়ে। আপনার প্রেডিক্টেশনটা কি, আপনার যে মূল্যায়নটা কি যে এই নির্বাচনে, সারা দেশের নির্বাচনে আওয়ামী লীগ কি ধরনের আসন পেতে পারে বা বিএনপি বা জাতীয় ঐক্যফ্রন্ট কি পরিমাণ আসন পেতে পারে?
ধন্যবাদ। ওইটা তো বলা খুবই কঠিন, এটা তো ভোটারের ব্যাপার। ভোটারে সব দেশে পরিবর্তন আছে, কখন পরিবর্তন হয় না হয় ওইটা ঠিক নাই। এটা ভোটারের কাছে সব কিছু, কাকে দিবে ভোট না দিবে ওইটা আল্লাহ ছাড়া আমাদের পক্ষে 100% বলাটা বলা যাবে না।
সঠিকভাবে তো অবশ্যই, সঠিকভাবে তো বলা যাবে না, তো একটু অনুমান আর কি, অনুমান পূর্বাভাস আপনার কি ধরনের মনে হয়, অনুমানটা কি?
মনে করেন যদি আওয়ামী লীগের সিট বেশি পায়, বিএনপিও যদি মনে করেন 50-60টা সিট পায়, আমি মনে করি বিরোধী দল হিসাবে সংসদে আসাটা উচিত। বর্তমানে বিএনপি বিরোধী দলেও নাই, এটা বিশ্বে বলতেছে তোমরা তো বিরোধী দলে নাই। এই যে 5 জানুয়ারি না আসি, এটা একটা
অবস্থানগত একটা সংকট।
হ্যাঁ, তো আগামী 33 তারিখে দেখা যাক, একদল তো বিরোধী দল হবে, একদল সরকার গঠন করবে। তা আমি যে বিরোধী দল যে ক্ষমতায় আসতে পারে নাই, আমি আমার ইয়ে থাকবে, মানে যে দল আসবে তার সহযোগিতা করা, দেশের স্বার্থে, মানুষের স্বার্থে আশা করছি।
ধন্যবাদ। আমাদের বাংলাদেশের নির্বাচনে এখন যারা ব্যবসায়ী শিল্পপতি তারা অনেকেই কিন্তু প্রার্থী হচ্ছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায়। তো স্বাভাবিক বিত্তবানরা প্রার্থী হলে নির্বাচনে টাকা ব্যবহারের একটা প্রবণতা তৈরি হয়ে যায়। তো এই নির্বাচনে এই মৌলভীবাজার এক জুড়ী বড়লেখা নির্বাচনী এলাকায় এ ধরনের কোনো প্রবণতা আপনি লক্ষ্য করছেন কি?
মনে করেন আগে একটা পুলিশের চাকরি নিতে হলে তার যাচাই বাছাই করতো, তার বাবা কি গুণী না ওইটা দেখতো। বর্তমানে যতই উপযুক্ত ব্যক্তি থাক, ভালো মানুষ থাক, যদি টাকা না থাকে ওর সুযোগ নাই। আর যার অবৈধ টাকা আছে, 2-3 কোটি টাকা মানুষে ইলেকশনে খরচ করে, নিশ্চয়ই এগুলো অবৈধ টাকা। তাহলে এখন আমি মনে করি এই টাকার খেলা ওইটা বন্ধ করতে হবে। ঠিক উপযুক্ত মানুষ আসুক, ভোটারে ভোট দেখ, আমি মনে করি এটাই ভালো হবে। বর্তমানে আমাদের জুড়ী বড়লেখা ওই শাহাবুদ্দিন সাহেব আছেন, আমাদের মিঠু মিয়া আছেন। আমি মনে করি মিঠু মিয়ার বয়স কম, উনি আর একটু অপেক্ষা করা উচিত ছিল। আগামীতে দেখা যাক ওনারে নিয়ে কি করা যায় না করা যায়। মানুষ তো আজকাল শুধু টাকার পিছনে যাবে না, মানুষের যাচাই বাছাই করব যে কাকে দিলে ভালো হবে বা পিছনে কে কি করছে, এটাও মানুষের দেখবে। আমরা চাই রাস্তাঘাট উন্নয়নের কাজ চাই, এটি হলো আমাদের মেন জিনিস। আমি তো বিশেষ করে আমি তো কোনো দল করি না, কিন্তু আমি যে যে দল করে তার গুণগান গায়। আর আমার ব্যক্তিগত মতামত হলো যে ভালো কাজ করছে, পিছনে ভালো ভালো জিনিস করছে, আমি চাই সে আবার আসুক।
হ্যাঁ, একজন সুনাগরিক হিসেবে আমাদের সকলেরই এই প্রত্যাশা থাকা উচিত।
আশা প্রত্যাশা।
তো আমরা আমাদের এই অনুষ্ঠানে প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আমি একই প্রশ্ন, এই যে নির্বাচনে টাকা ব্যবহার হওয়ার যে প্রবণতা সারা বাংলাদেশ জুড়ে এখন আমাদের রাজনীতিতে একটি উপসর্গ হিসেবে দেখা দিয়েছে, আমাদের এই সংসদীয় এলাকায় এ ধরনের কোনো প্রবণতা আপনি কি লক্ষ্য করছেন জনাব শীতাংশু শেখর দাস?
যে কালো টাকার প্রভাবের কথা বলেছেন বা রাজনীতিতে যে রাজনীতিবিদরা রাজনীতি থেকে সরে যাচ্ছেন, কয়েক মাস আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন অনুষ্ঠিত হয়েছিল। সেই সমাবর্তনে চ্যান্সেলর হিসাবে মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ মহোদয় উপস্থিত ছিলেন। উনি একটি কথা বলেছেন, রসিকতা করে বলেছেন যেন বাংলাদেশের রাজনীতি হচ্ছে গরিবের বউ।
গ্রামে একটা কথা আছে, গরিবের বউ সকলের ভাবি।
হ্যাঁ, আমাদের রাষ্ট্রপতি আসলে অত্যন্ত রসবোধ সম্পন্ন মানুষ।
রাজনীতিতেও কিন্তু এভাবে, হ্যাঁ রসিক, এটাই বাংলাদেশেই সম্ভব। এইখানে রাজনীতিবিদ ছাড়া শিল্পপতি, কালো টাকার মালিক, ব্যবসায়ী সবাই আসতে পারে, কিন্তু বিশ্বের গণতান্ত্রিক অন্যান্য দেশে রাজনীতিবিদ ছাড়া কেউ এই রাজনীতিতে আসতে পারে না। কালো টাকার যে ব্যবহার, এটা কিন্তু আমাদের সমাজকে কলুষিত করছে। সামান্য টাকার লোভে ভোটাররা প্রভাবিত হয়। তো বাংলাদেশ এখন আর সেই অবস্থায় নেই, আমরা অনেক উন্নত হয়েছি। আমাদের দারিদ্র্য সীমা 21% নেমে আসছে, অতি দারিদ্র্যের সংখ্যা 11%। মানুষ এখন এই টাকা গ্রহণ করাটাকে একটা আত্মসম্মানের লাগে তারা ভাবে। আমার মনে হয় না এখানে মানুষ এখন ওই টাকাকে উপেক্ষা করে সৎ, যোগ্য এবং প্রকৃত রাজনীতিবিদ তাকে বেছে নিবে।
ধন্যবাদ আপনাকে। আমরা একজন প্রবাসী কমিউনিটি নেতা এবং একজন শিক্ষাবিদ, আমাদের এই সমাজের সুশীল সমাজের দুজন প্রতিনিধিকে নিয়ে আজকের এই অনুষ্ঠান করেছি। তারা দুজনই অত্যন্ত চমৎকারভাবে তাদের অভিমত ব্যক্ত করেছেন, যা হচ্ছে যে এই যে দেশ বাংলাদেশ, লাখো শহীদের রক্তে অর্জিত আমাদের এই দেশ, আমরা অনেক স্বপ্ন নিয়ে যে যেখানেই থাকি না কেন, বাংলাদেশে অথবা প্রবাসে, এই দেশের জন্যে, এই দেশকে ভালোবেসেই আমরা কিন্তু বসবাস করি এবং সকলেই প্রত্যাশা করছি যে আমাদের দেশ সমৃদ্ধির দিকে, উন্নতির দিকে, অগ্রগতির দিকে এগিয়ে যাবে। তো আসন্ন এই নির্বাচন অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু হবে এবং সেই নির্বাচনে জনগণের প্রকৃত রায় যথাযথভাবে উদ্ভাসিত হবে, যথাযথভাবে প্রতিফলিত হবে, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আমাদের এই অনুষ্ঠান দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এবং আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।